Sitakundu গিয়ে প্রথমেই চল্লিশ টাকা দিয়ে বাস নিয়ে নিলাম এবং রওনা দিলাম পাহাড়ের চূড়ায় ওঠার উদ্দেশ্যে। আশেপাশের পরিবেশটা আসলেই খুব মনোমুগ্ধকর ছিল। তো আমরা সামনে যাওয়ার পর দুইটা রাস্তা দেখলাম, একটা সমান রাস্তা আর একটা সিঁড়ির রাস্তা। তো আমরা সিঁড়ির রাস্তাটা সিলেক্ট করলাম এবং হাঁটা শুরু করলাম আবারও। সিঁড়ি থেকে ওঠার পরে প্রথমেই সনাতন ধর্মীদের একটা মন্দির আমাদের চোখে পড়ল। পাহাড়ি রাস্তায় উঠতে কিন্তু আসলেই অনেক কষ্ট, কিন্তু মাঝে মাঝে এমন কিছু দৃশ্য আপনার চোখে পড়বে যা আপনার সব ক্লান্তিকে দূর করবে। আর একটা কথা মনে রাখবেন, পাহাড়ে ওঠার জন্য কিন্তু লাঠি খুবই গুরুত্বপূর্ণ, খুব খুব এবং খুব। আমরা যতই উপরে উঠছিলাম আর ততই প্রকৃতির সাথে আমরা হারিয়ে যাচ্ছিলাম। মানে এরকমও দৃশ্য হতে পারে, এগুলো আগে না দেখলে কখনো বোঝা যাবে না। এরপরে আরেকটু উপরে উঠতেই চোখে পড়লো ঝর্ণা। ঝর্ণা দেখে তো আরও ভালো লাগলো। তো আমরা প্রথমে ঝর্ণাটা দেখলাম খুব ভালোভাবে কাছ থেকে। ঝর্ণার পানিটা যে যার মতন উপভোগ করতেছে। তো আমাদের গন্তব্য ছিল আরও উপরে, তাই আমরা উপরের দিক রওনা দিলাম। আমরা শুধুমাত্র সিঁড়ি বাঁধছি আর হাঁটতেছি আর হাঁটতেছি, মানে একের পর এক সিঁড়ি পাড়াচ্ছি, কিন্তু আমাদের রাস্তা কিন্তু শেষ হচ্ছে না। আমরা খালি হেঁটেই চলেছি। আবারও সেই বড় সুন্দর পাহাড়টা আমার কাছ থেকে দেখার একবার সৌভাগ্য হলো। তো আমি পাহাড়ের কাছাকাছি চলে গেলাম এবং পাহাড়টাকে খুব ভালোভাবে উপভোগ করলাম। কিন্তু আমাদের গন্তব্য ছিল আরও অনেক দূরে, তাই আবারও আমি সামনের দিক অগ্রসর হওয়া শুরু করলাম।
নিজের মাইন্ডকে রিফ্রেশ করার জন্য এইরকম প্রকৃতির সাথে মাঝে মধ্যে হারিয়ে যেতে হয়, মানে জাস্ট অ্যামেজিং একটা জায়গা। আমরা কিন্তু শুধুমাত্র হেঁটেই চলেছি, মানে আমাদের গন্তব্য যে কোথায় আমরা তা নিজেরাও ঠিক মতন জানি না, খালি হাঁটতেছি। একটু আগে মেঘ থেকে বৃষ্টি হয়েছিল এবং এখন কিন্তু আকাশটা পুরোপুরি একদম পরিষ্কার। আমরা কিন্তু নিজের চোখে কাছ থেকে মেঘ দেখতে পাচ্ছি, মানে পরিবেশটা, এখানের পরিবেশটা আরও সুন্দর লাগতেছে। কাছ থেকে না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে মেঘের ভিতর পাহাড়, মানে এটা দারুণ কম্বিনেশন ছিল। আমরা কিন্তু দারুণভাবে পরিবেশটা উপভোগ করছিলাম, কিন্তু তারপরেও আমাদের গন্তব্য এখানে না, আমাদের গন্তব্য ছিল আরও অনেক উপরে। তাই আমরা সামনের দিকে অগ্রসর হলাম এবং সামনের পরিবেশগুলো উপভোগ করতে করতে সামনের দিকে আগাচ্ছিলাম। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর এবং তার প্রশংসা করার জন্য অবশ্যই আপনাকে কিন্তু ঘুরতে আসতেই হবে। মানে কাছ থেকে এরকম পরিবেশ আপনি যদি দেখেন, আপনার মাইন্ড রিফ্রেশ না হয়ে মানে কোনো উপায় নেই। মানে অ্যামাজিং একটা জায়গা তো বলতেই হবে এবং সবাইকে বলবো এই জায়গাগুলো ঘুরবেন, উপভোগ করবেন এবং নিজের চোখে দেখবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। আমার কিন্তু যতবার দেখতেছি আর যতক্ষণ দেখতেছি ততক্ষণ খালি দেখতেই ইচ্ছা করতেছে। এরপরও আমরা আগাইতেছিলাম, কারণ আমাদের গন্তব্য এর থেকেও একটা বেটার লোকেশন ছিল। পাহাড়ি ঢালে কিন্তু ছবি তোলার সুন্দর সুন্দর লোকেশনগুলো আছে, কিন্তু আপনাকে সেফটি মেনটেন করতে হবে, কারণ এই ঢাল থেকে যদি আপনি একবার খাদে পড়েন তাহলে কিন্তু আপনাকে বাঁচাতেও কেউ পারবে না, আর সেই ক্ষেত্রে আপনি উদ্ধার করাটাও কঠিন হয়ে যাবে। তাই সেফটি মেনটেন করবেন।
আমরা কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম, আর আপনি যত সামনের দিকে অগ্রসর হবেন তত আপনার কাছে সুন্দর সুন্দর প্লেসগুলো আসবে। মানে আপনি সামনে আগাবেন, পিছনের থেকে সামনেরটা ভালো, পিছনের থেকে সামনেরটা ভালো, মানে এইরকম এই লোকেশনগুলো। এরপরে আমরা নিয়ে নিলাম একটা টি ব্রেক, মানে মেঘের সাথে চা, মানে কম্বিনেশনটা আসলেই খুব অ্যামেজিং ছিল। মানে আপনাকে বোঝানো যাবে না, এই জিনিসটা আসলে গিয়ে ফিল করতে হবে। আপনি যদি এই লোকেশনটায় যান, মানে এক চুমুক চা সাথে এরকম একটা পরিবেশ, জাস্ট ওয়াও। এইরকম একটা পরিবেশে গিয়ে যদি চাতে একটা চুমুক দিতেই পারেন, আপনার স্ট্রেস মানে স্ট্রেস নামে কোনো জিনিস আপনার জীবনে থাকবে না। সকল সমস্যা দেখবেন এক চুমুকে সমাধান। আমরা আসলে যেখান থেকে পারতেছিলাম সেইখান থেকেই পরিবেশটা উপভোগ করার চেষ্টা করছিলাম। তো আমরা পরিবেশটা উপভোগ করেছিলাম, খুব ভালোভাবে উপভোগ করেছিলাম। আমরা কিন্তু আবারও হাঁটা শুরু করলাম। এইবার ছিল একটু কাদাযুক্ত রাস্তা, তো তারপরেও আমরা কোনো হার মানিনি। আমাদের এই লাঠিটাকে সাপোর্ট হিসেবে ব্যবহার করে আমরা কিন্তু সামনের দিক আগাচ্ছিলাম। এবং পিছনে অনেক লোক বলেছিল যে এখান থেকে যাওয়াটা কষ্টকর, যাওয়া যাবে না, মানে এখান থেকে চলে যাওয়া ভালো, আরও অনেক দূরে। মানে আমরা সবার কথাকে গ্রাহ্য না করে নিজেদের মনের শক্তিটাকে কেন্দ্র করে আমরা কিন্তু সামনের দিক এগিয়ে চলেছিলাম। আমাদের কিন্তু অনেক কষ্ট হয়েছিল, কারণ রাস্তাগুলো আসলেই অনেক খাড়া ছিল এবং এলোপাথারি ছিল। তারপরেও কিন্তু আমরা হার মানিনি, আমাদের মনের শক্তি ছিল অনেক। আর সাথে ছিল এই প্রাকৃতিক সৌন্দর্য, যেটা এখানে না আসলে উপভোগ করা যাবে না। তাই এতটুকু কষ্ট কিন্তু করাই যায়, মানে এতটুকু স্যাক্রিফাইস করাই যায়। এখানে আসলে কিন্তু আসলে বোরিং ফিল করার মতন কিছু নেই, কারণ যেখান থেকে দেখবেন সেখান থেকেই ভালো লাগবে। মানে আপনি যেইখান থেকে দেখবেন সেইখান থেকেই ভালো লাগার মতন জায়গা। মানে আমি বারবার বলবো, জায়গাটা কিন্তু আসলেই খুব সুন্দর একটা জায়গা এবং সবার আসা দরকার। এই মুহূর্তটা আমাদের জন্য খুশির একটা মুহূর্ত, কারণ সকল বাধাকে পিছনে ফেলে, সকল লোকজনের কথাকে পিছনে ফেলে আমরা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় চলে এসেছি। আমরা কিন্তু করে দেখিয়েছি।
এরপর পাহাড়ের চূড়া থেকে আমরা জায়গাগুলোকে আরও একটু উপভোগ করার চেষ্টা করছিলাম। রোদও ছিল ভালো, সব কিছু একটু দেখছিলাম, সামনে সমুদ্র দেখা যাচ্ছিল, আশপাশের পরিবেশগুলো আসলেই খুব সুন্দর লাগতেছিল। এই জায়গাগুলো নিজের চোখে দেখলে চোখ এবং মন দুইটাই কিন্তু জুড়িয়ে যাবে। আমরা আমাদের মতন করে পুরো জায়গাটাকে কিন্তু উপভোগ করছিলাম, মানে ঘুরে ঘুরে টোটাল আশপাশ সব কিছু দেখছিলাম, ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম এবং ফিলও নিতেছিলাম। এই জায়গাগুলোকে যতই দেখবেন ততই দেখার ইচ্ছা বাড়বে। মানে আমার কিন্তু অধৈর্য লাগতেছিল না, ভালো লাগছিল এবং উপভোগ করছিলাম, খুব উপভোগ করছিলাম।
দূরের আকাশ নীল থেকে লাল, গল্পটা পুরনো।
আমাদের উপভোগ কিন্তু প্রায় শেষের পর্যায়ে, এখন আমরা নামার প্রস্তুতি নিচ্ছিলাম। আর সামনেও কিছু জায়গা আছে নামার সময়, সেগুলোও খুব সুন্দর জায়গা, তো আমরা সেইগুলো দেখতেছিলাম এবং নিচে নামার প্রস্তুতি নিচ্ছিলাম।
এইখানে আসার যে কি একটা মজা, এখানে আপনি না আসলে বুঝতে পারবেন না। মানে আপনি এখানে যদি না আসেন আপনার জীবনের অনেক কিছু আপনি মিস করবেন। মানে এখানে না আসলে আপনি এই জিনিসগুলো ফিলই করতে পারবেন না কখনো। সবচেয়ে মজার বিষয় হলো এত উঁচুতেও কিন্তু নেটওয়ার্কটা পাওয়া যাচ্ছিল, ইন্টারনেট ছিল, তাই আমি ফেসবুকে লাইভ করতেছিলাম। ফাইনালি আমরা আমাদের ট্যুর শেষ করে নিচে নামার প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি। নামার রাস্তাটা কিন্তু আসলেই অনেক খাড়া, তাই এইখান থেকে দেখে দেখে নামতে হবে। এটা একটু অল্প খাড়া ছিল, আর সামনের রাস্তাগুলো কিন্তু ভয়ানক খাড়া ছিল, যেখান থেকে আপনি একটু পা যদি স্লিপ কাটেন আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং আপনি একটা বড় ইনজুরও হতে পারেন। তাই সাবধানে নামতে হবে এবং লাঠি ছাড়া কেউ কখনোই এই পাহাড়ে আসবেন না, কারণ লাঠি ছাড়া যদি আপনি পাহাড়ে আসেন তাহলে কিন্তু আপনি বিপদগ্রস্ত হতে পারেন। এই পরিবেশ থেকে যেতে ইচ্ছা করছিল না, তারপরেও যেতে হবে, কারণ একটা সময় আছে। এই সময়ের পর থেকে আস্তে আস্তে নিচের দিক যদি না নামি তাহলে নামতে অনেক দেরি হয়ে যাবে এবং সন্ধ্যা হয়ে যেতে পারে, তখন নামাটা আরও বেশি ঝুঁকিপূর্ণ হয়ে যাবে।
তো পাহাড়ের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম এবং চলে যাচ্ছি নিচের দিকে। নামার রাস্তায় খানিকটা বিশ্রাম নিয়ে নিলাম এবং ফিল নিতে কিন্তু এখন আমরা ভুলতেছি না, মানে আমরা যতটুক ফিল নেওয়া যায় পাহাড়ের পরিবেশের ততটুক ফিল আমরা কিন্তু নেওয়ার চেষ্টা করেছি। এই রাস্তাটা কিন্তু ছিল ভয়ানক খাড়া, মানে নামতে কিন্তু খুবই কষ্ট হচ্ছিল, তারপরেও ভালো লাগতেছিল। আমরা সেফটি মেনটেন করে আস্তে আস্তেই নেমেছি, কোনো তাড়াহুড়া করিনি। এখান থেকে নিচে নামার নিয়ম কিন্তু এটাই, মানে সবাই যেরকম নামতেছে এইরকমই নামতে হবে, না হলে আপনি বিপদে পড়তে পারেন। আর দেখতেছেন তো কত উঁচুতে ছিলাম আমরা। তো আমরা অনেকটাই নিচে চলে আসলাম, তাই চিন্তা করলাম যাওয়ার আগে ঝর্ণার ফিলটা আমরা একটু নিয়ে যাই। তো ঝর্ণার পানিতে কিন্তু পা ভিজাচ্ছিলাম, খুবই ঠান্ডা পানি, মানে ফ্রিজের পানির মতন। তো সর্বশেষে একটা কথাই বলতে চাই, পাহাড়ে সবাই আসবেন, ঘুরবেন, মন ভালো হবে। আর সর্বোপরি সব সময় আপনাকে সেফটি মেনটেন করতে হবে এবং সেফটি মেনটেন করলেই কিন্তু আপনি সাবধানে সুরক্ষিতভাবে আবার ফেরত আসতে পারবেন। তো সবাই ভালো থাকেন এবং পাহাড় উপভোগ করতে চলে আসেন চন্দ্রনাথ পাহাড়ে।